মাম্মা, হে হে।
কিরে, কি হয়েছে তোর, এত খুশি কেন?
পাইছি মামা, পাইছি,
কেন, তুই আবার কি পাইলি?
তোর ভাবি পাইছি মামা।
বলিস কি রে?
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, সেই মামা কি বলবো তোরে।
তাহলে তো এবার ট্রিটটা অবশ্যই পাচ্ছি, তাই না?
হ্যাঁ ট্রিট তো অবশ্যই পাবি। আর মামা তোরে কি বলবো, আমার গার্লফ্রেন্ড যে এত লয়াল।
আচ্ছা
হ্যাঁ মামা, দেখতে যেমন সুন্দর, বয়সটা তো মামা আরো কিউট।
তাই নাকি? তারপর
কোনো ছেলের সাথে কথা বলবে না।
কোনো ছেলের সাথে কথা বলে না?
না রে মামা, একদম লয়াল গার্ল। মানে আমার সাত জন্মের ভাগ্য যে আমি এরকম সুন্দর একটা গার্লফ্রেন্ড পাইছি, এত অনেস্ট।
মামা দেখ, এখন কিন্তু আমার জেলাস হচ্ছে।
জেলাস তো হবেই মামা, পাইছি আমি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা তাহলে তোর গার্লফ্রেন্ডকে তো একটু পরীক্ষা করে দেখতে হয়, দেখি তোর গার্লফ্রেন্ড কেমন লয়াল।
পরীক্ষা করলেও কি না করলেও কি মামা, আমার গার্লফ্রেন্ড একদম লয়াল।
তারপরও একটু দেখার দরকার আছে।
আচ্ছা তুই কেমনে পরীক্ষা করবি?
তুই এত চাপা মারতেছস আমার সামনে এসে, তো একটু দেখতে হবে না যে তোর গার্লফ্রেন্ড কেমন লয়াল? তোর গার্লফ্রেন্ডের ইউআইডিটা দে।
কেন ইউআইডি দিয়ে তুই কি করবি?
আরে দেখ না মামা, আমি রিকোয়েস্ট পাঠাবো, যদি অ্যাকসেপ্ট করে তারপরে হবে খেলা।
জীবনেও অ্যাকসেপ্ট করবে না মামা, জীবনেও না।
আচ্ছা দেখি রে মামা, তোর গার্লফ্রেন্ডের ইউআইডিটা দে, তারপর আমি দেখি কি হয়।
আচ্ছা দাঁড়া দিচ্ছি, এই যে আমার গার্লফ্রেন্ডের ইউআইডি দেখ।
আচ্ছা দাঁড়া, ওয়েট, চেক দিচ্ছি। আইডির নাম কি সামি আপু?
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই।
এত দেখি অনলাইনই আছে।
হ্যাঁ হ্যাঁ ও অনলাইনই আছে।
আইডির লেভেল আর মোটামুটি তো ড্রেসআপ ঠিকই তো আছে, ভালোই তো আছে। আচ্ছা দাঁড়াও, আর আমি রিকোয়েস্ট পাঠাচ্ছি।
মামা লাভ নাই মামা, লাভ নাই, ও তো রিকোয়েস্ট জীবনে অ্যাকসেপ্ট করবো না।
আচ্ছা দেখি মামা, রিকোয়েস্টটা তো পাঠাইছি, অ্যাকসেপ্ট করে না করে সেটা পরেই দেখা যাবে।
হুম দেখ, আমার বিশ্বাস ও তো রিকোয়েস্ট জীবনে অ্যাকসেপ্ট করবো না।
A few moments later.
মাম্মা, তোমার গার্লফ্রেন্ড তো আমার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে।
কি সামিয়া তোর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে?
তো আমি কি তোরে মিথ্যা কথা বলতেছি?
আরে না বন্ধু, আমি তো জানি তুই মিথ্যা বলিস না,
ওই মেয়েটা আমার ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে
হয়তো ভুলে হয়ে যেতে পারে।
হয়তো। আচ্ছা তুই দাঁড়া, আমি আমার একটা নর্মাল গেট আপ নিয়ে ওর সাথে একটু কথা বলে আসি, আর একটু পরীক্ষা করে আসি, দেখি তোমার কি এমন লয়াল গার্লফ্রেন্ড।